রমজান বেশি চলে আল্লাহ তুমি কমা কর অপরাদামার বিকা চাইবার আল্লাহ তুমি কমা কর অপরাদামা হাফিজ আবু সুফিয়ান আহমেদ আল কাদরি এবং ওনার পাশে বসে আছেন সলিলিত কণ্ঠের অধিকারী

আলহামদুলিল্লাহ আজকে আমাদের গাজীনগর জামে মসজিদ ও শাহিদ ধন্য সম্মানিত অতিথিবৃন্দ এসেছেন সম্মানিত মেহমান বিন্দুদের জানাই সাধুবাদ এবং শুভেচ্ছা আসসালামু আলাইকুম রহমতুল্লাহি দেশ ও প্রবাস থেকে যারা আজ আমাদের ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ শুরু করছি আজকের আয়োজন আজকের আয়োজনটি হচ্ছে গজল সন্ধ্যা এবং তেলাওয়াত এবং সংক্ষিপ্ত অনুভূতি সপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী আজকে আমাদের মধ্যে এসেছেন অতিথি হিসাবে হাফিজ মৌলানা সয়ী আহমদ মাহমুদি তাহির আমার পাশেই বসে আছেন আমার প্রিয় ভাই অত্যন্ত মহব্বতের মানুষ হাফিজ বিল্লাহ ওনার পাশেই বসে আছেন সাহেবজাদা জাদায় মাওলানা কারি এমদাদুল ইসলাম সাহেব ওনার পাশে বসে আছেন হাফিজ আবু সুফিয়ার আহমেদ আমাদের তাহসিন ওয়াশ টিভির ভিডিওটি যারা দেখতেছেন লাইক কমেন্ট এবং শেয়ার করতে বলবেন না ইনশাআল্লাহ এরপর যে আপনাদের সামনে অত্যন্ত সরলিত কণ্ঠে কোরআনুল কারিম থেকে তেলাওয়াত নিয়ে আসছেন হাফিজ বিল্লাহ أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وقال موسى يا فرعون إن إني رسول من رب العالمين حقيق على أن لا أقول على الله إلا الحق قد جئتكم ببينة من ربكم فأرسل معي يا بني إسرائيل قال إن كنت جئت بآية فأت بها من الصادقين فألقى عصاه فإذا هي ثعبان مبين ونزع يده فإذا هي بيضاء للناظرين আলহামদুলিল্লাহ অত্যন্ত সললিত কণ্ঠে আমরা কোরানের তেলাবাদ শুনতেছিলাম এ যে আপনাদের সামনে মহাগুরুতাল কোরআন থেকে সললিত কণ্ঠের অধিকারী বড়বাই প্রিয়বন্দুবর হাফিজ মনানা সই মোহাম্মদ মাহমুদি তাহির পড়ি أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يسبح لله ما في السماوات وما في الأرض الملك القدوس العزيز الحكيم هو الذي بعث في الأميين رسولا منهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين وَآخَرِينَ مِنْهُمْ لَمَّا يَلْحَقُوا بِهِمْ وَهُوَ الْعَزِيزُ الْحَكِيمُ ذَلِكَ فَضْلُ اللَّهِ يُؤْتِيهِ مَن يَشَاءُ وَاللَّهُ ذُو الْفَضْلِ الْعَظِيمِ مَثَلُ الَّذِينَ حُمِّلُوا التَّوْرَاةَ ثُمَّ لَمْ يَحْمِلُوهَا كَمَثَلِ الْحِمَارِ يَحْمِلُ أَسْفَارًا بئس مثل القوم الذين كذبوا بآيات الله والله لا يهدي القوم الظالمين قل يا ايها الذين هادوا إن زعمتم أنكم أولياء لله أنكم أولياء لله من دون الناس فتمنوا الموت إن كنتم صادقين ولا يتمنونه أبدا بما قدمت أيديهم والله عليم بالظالمين قل إن الموت الذي تفضون منه فإنه ملاقيكم ثم تردون ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم ان كنتم تعلمون فاذا قضيت الصلاه فانتشروا في الارض وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون واذا راوا تجاره او لهوا انفضوا اليها وتركوك قائما বুলমাই দম্ম হাই রুম মিনাল্লাহ বিভ মিনাত্রি জারা ওয়ল্লা জিক সদচল্লা হুলাভী আসল্লা আলহামদুল্লাহ দেখতে দেখতে আমাদের অনুষ্ঠানের শেষের দিকে চলে আসছি এ পর্যায়ে সললিত কণ্ঠে অজ্বল গিয়ে আপনাদের মুগ্ধ করবেন প্রিয় ভাই হাফিজ আরিফ বিল্লা রমজান মাসও সাধারণত যে গোদলটা মাইকের মধ্যে সিহির টাইমে যে কোনো সময় যেটা বাজানো হয় বলা হয় সেই গোজলটা গাই এটা বেশি শোনা হয় আল্লাহ তুমি কমা করো অপরাধ এটা রমজান বেশি চলে আল্লাহ তুমি কমা কর অপরাদামার বিকা চাই বারে বার আল্লাহ তুমি কমা কর অপরাদামার সদ বিকা চাহে প্রভু গুলাম তুমার বিকচাই বর্ব অল্ল তুমি কমা কর অপরাদমা আল্লাহ তুমি কমা কর অপরাদম অসংখ্য গুণা করেছি কে পথ বেছে নিয়েছি অশঙ্ক গুণা করেছি নরকে পথ বেছে নিয়েছি নিদু শেহারে আছি প্রভু তোমার বিকা চাই বাড়ি অল্লা তুমি কমা কর দামার অল্লা তুমি কমা কর অপরাদমা তুমি জলিল জব্বা কতনিয়ামত দিলে তুমি দরারি মজার তুমি জলিল জব্বা কতনিয়াম মত দিলে তুমি দরারি মজার লক্ষ কোটি শুক্রিয়া জানাই দরবারে তোমার বার আল্লাহ তুমি কমা করো অপরাধমার আল্লা তুমি কমা করো অপরাদমার তোমার কুদরতে সবি পয়দা সবি সদা সর্বদা তোমার কুদরতে তেশবি পয়দা তেসবি সদা সর্বদা নাগাইতে পালাম তুমার ইশানামি গুনাগার বিকচাই বরে আল্লাহ তুমি কমা করো দমার আল্লাহ তুমি কমা করো অপরাদমার আল্লাফে কয় বাবিয়া দয়া পার করিয়া আল আরিফে কয় বাবি তোমার দয়া পার করিয়া দেহ কানি পুরায়না প্রভু দুজকের দুজনার বিকা চাই বা আল্লাহ তুমি কমা করো অপরা পরাদামার সদা বিকা চাহে প্রভু গোলাম তোমার বিকা চাই বারে বার আল্লাহ তুমি কমা করো অপরা দামার আল্লাহ তুমি কমা করো ও পরাদামার মধুমাখাকটি অত্যন্ত সুন্দরভাবে আমরা গজল শুনছিলাম এ পর্যায়ে আজকের অনুষ্ঠানটা কেমন লাগলো সংক্ষিপ্ত অনুভূতি নিয়ে আসছেন তারি মাওলানা এমদাদুল ইসলাম আলহামদুলিল্লাহ আজকের মসজিদে আওয়ার বাদ এই অনুষ্ঠানটা খুব ভালো লাগলো বিশেষ করে হুজুরা খুব বালা এই আয়োজন করেছেন আমাদেরকে খুব ভালো উচ্চ পর্যায়ের নামি দামি আপ্যায়ন করেছেন তাদের আপ্যায়নে আমরা খুশি আর এই আয়োজন দিন দিন যাতে হুজুরের এই আয়োজনটা উন্নতের দিকে যায় আমরা দোয়া করি আর বিশেষ করে মামসা হুজুরের হায়াতের মধ্যে যেন আল্লাহ তালা বরকতে বরকত দান করেন হায়াতে তাও দান করেন আর আমরা যারা আছি আল্লাহ তালা যেন রমজানের সিলে আমাদের গুনারে আল্লাহ তালা মাহফুরে দেন আমি শেষ পর্যায়ে মরানা সফিয়ান আহমদ সাহেবের কাছে আজকের অনুষ্ঠানটা সংক্ষিপ্ত অনুভূতি এবং দোয়ার মাধ্যমে সমাপ্ত করার জন্য অনুষ্ঠানের মেহমানদের পক্ষ থেকে অনুরোধ করছি আলহামদুলিল্লাহ অত্যন্ত সুলড়িত কণ্ঠে হাফিজ মৌলানা আইব আহমদ সাহেব মধুরময় তিলামত করছেন এর বাদে আমার ছোটো ভাই হাফিজ আরিফ বিল্লা তারও তিলামত অত্যন্ত মধুময় ছিল সর্বশেষ যে মধুময় সঙ্গীত আমরা শুনলাম এটা ছোটোবেলা আমরা মসজিদের মাইকে খুব বেশি বেশি শুনতাম খুব ভালো লাগছে ইয়ে রে আল্লাহ তালা কবুল করক তিলাওয়াতের রুচিল্লায় আমরা জিন্দা মুর্দা সবাই রেমা ফরক আমিন আমিন